আমি শুরু করছি একটা ছোট্ট মিনি ব্লগ আমার পুজোর শপিং নিয়ে। তো আমি পুজোতে কী কী শপিং করেছি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো এই মিনি ব্লগটার থ্রুতে। তো এটা হচ্ছে সপ্তমীর দিনে ঘট ভরতে যাওয়ার জন্য এই শাড়িটা আমি কিনেছি, কেমন হয়েছে বলবেন। এই যে এটা হচ্ছে সপ্তমীর দিনে ঘট ভরতে যাওয়ার জন্য এই শাড়িটা, লাল পাড় সাদা শাড়ি। এটা পরে এবছর ঘট ভরার আমার খুব ইচ্ছা, তো এটা নিয়েছি। এটা আঁচলের মধ্যে এরকম কাজ করা রয়েছে, আঁচলের মধ্যে এই যে বড় বড় হাতি ছবি দেওয়া আছে। এই যে কেমন হয়েছে বলবেন, ঠিক আছে। এটা গেল সপ্তমীর দিনে সকালের এটা ড্রেস। আর সপ্তমীর দিনে রাত্রে পরবো হচ্ছে গিয়ে এটা হচ্ছে একটা ওয়ান পিস, এটা আমি অনলাইন থেকে শপিং করেছি এটা। আর এটার সাথে আমার বরের জন্য, এই যে আমরা সেম সেম কালার যেহেতু পরি, তো এটা হচ্ছে আমার বরের জন্য। লাইটে হয়তো কালারটা একটু ডিস্টেন্স আলাদা দেখাচ্ছে, এটা হচ্ছে আমার বরের জন্য। এটা সপ্তমীর দিনে। আর হচ্ছে গিয়ে অষ্টমীর দিনে রাত্রে পরবো, অষ্টমীর দিনে পরবো বলে এই যে অষ্টমীর দিনে সকালে পুজো দিতে যাওয়ার সময় এই যে এই শাড়িটা নিয়েছি, এই শাড়িটা, তার সাথে এই ব্লাউজটা কেমন হয়েছে বলবেন। এটা মিনি ব্লগ, ব্লগটা বড় হয়ে যাবে যার জন্য আমি বিস্তরে দেখাতে পারছি না। আর তার সাথে এটা আমার বরের জন্য পাঞ্জাবি, এটা আমার বরের জন্য পাঞ্জাবি, এটাও ম্যাচিং করে। তো আমি ম্যাচিং করে ড্রেস পরতে বেশি ভালোবাসি, আপনারা হয়তো জানেন অনেকেই। তো যারা আমার সাথে যুক্ত দীর্ঘদিন ধরে তারা খুব ভালোই জানে। আর এটা হচ্ছে একটা চুড়িদার, চুড়িদারটা পিস কিনেছিলাম আমি অভিষেক ফ্যাশন থেকে, বেশ ভালো সুন্দর ডিজাইনটা। এর সাথে হচ্ছে এটা প্যান্ট, আর এর ওড়নাটাতেও ভালো রকম কাজ করা আছে। এই যে ওড়নাটা, ওড়নাটাতেও খুব ভালো রকম কাজ করা আছে, ভালো রকম কাজ করা আছে। এটা একটা গেল। আর হচ্ছে গিয়ে আর একটা ড্রেস নিয়েছি, এই যে ইয়েলো কালারের, এটা হচ্ছে একটা ওয়ান পিস। আপনাদের দেখায়, এত বেশি শপিং করে ফেলেছি সব জামা কাপড় একদম গুটিয়ে পুটিয়ে গেছে। এই যে এটা হচ্ছে একটা ওয়ান পিস, এর সাথে ম্যাচ করে এই টি শার্টটা, এটা একটা ড্রেস। তো যাই হোক, আমি আমার পুজোর শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আমার ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, ঠিক আছে। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন, এটা হচ্ছে একটা টি শার্ট, এটা আমার বরের, আর এটার সাথে ম্যাচ করে আমি নিয়েছি এই যে একটা টপ, এটা জিন্সের প্যান্টের সাথে পরবো, আপনারা বলবেন কেমন হয়েছে, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে এই যে একটা ব্লু কালারের শাড়ি, এটা আমি নবমীর দিনে পরবো বলে অল ওভার কাজ করা আছে, এটাও বলবেন কেমন হয়েছে, ঠিক আছে? আর এটা হচ্ছে মা দুর্গার জন্য এই শাড়িটা কিনেছি, মা দুর্গার পুজোর সাথে আর কি আমি দেবো বলে। আর এটা হচ্ছে একটা টপ আকাশি কালারের মধ্যে খুব সুন্দর সামনেটা কাজ করা আছে। আর একটা হচ্ছে এই যে হোয়াইট কালারের টপ, এটা একটা ব্ল্যাক কালারের প্লাজোর সাথে পরবো। এই যে এই টপটা খুব সুন্দর স্টোন পুঁথি লাগানো আছে, হয়তো লাইটে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, এটা পুঁথি লাগানো আছে, ওইটা পরবো এই প্লাজোটার সাথে। এই প্লাজোটা খুব সুন্দর ঘেরওয়ালা, মানে প্যান্ট কাম স্কার্ট বলা যেতে পারে, খুব সুন্দর সফট শোভার কাপড়ের মধ্যে এটা বেশ সুন্দর করে। আর হচ্ছে গিয়ে আপনার দুটো প্লাজো নিয়েছি, এই দুটো প্লাজো কমফোর্টেবল, আমি পরবো, এটা রেগুলার ইউজের জন্য নিয়েছি এটা। আর হচ্ছে গিয়ে এই চুড়িদারটা নিয়েছি, এই চুড়িদারটা দেখুন সিম্পলের মধ্যে কাজ করা আছে, বেশ সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লাগবে জানি না। আর এটা হচ্ছে আমার বরের জন্য এটা টি শার্ট, এটা হচ্ছে আমার বরের জন্য একটা টি শার্ট, এই যে বরের জন্য টি শার্ট। আর এগুলো হচ্ছে নাইটি, এগুলো হচ্ছে নাইটি, এটা হচ্ছে একটা নাইটি। আর একটা হচ্ছে গিয়ে এটাও হচ্ছে একটা নাইটি। আপনারা দেখবেন এবং বলবেন আমার নাইটির কালারগুলো কেমন হয়েছে। আর এটা হচ্ছে একটা নাইটি, এটা হচ্ছে শর্ট নাইটি, এটা বাড়িতে পরার জন্য, এটাও অরেঞ্জের মধ্যে ব্ল্যাক কালারের কাজ করা আছে। আর এটা হচ্ছে একটা নাইটি, এটা ইয়েলো কালারের, এই যে এটা ইয়েলো কালারের। তাছাড়াও এটা হচ্ছে আমার বরের হাফ প্যান্ট। আর এটা হচ্ছে আমার আর একটা টপ, এটা জিন্সের সাথে পরার জন্য। আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে আমার একটা ব্যাগ, এটা আমার একটা বোন আমাকে প্রিয়াঙ্কা বলে একটা বোন, সে গিফট করেছে। ওকে, আমার এই মিনি ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Okay, bye.